পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকবে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ সাজেশন এবং উত্তর। প্রথম অধ্যায় ব্যবস্থাপনা ধারণা। ব্যবস্থাপনা কি? প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থা, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় ও নিয়ন্ত্রণ কার্যকে ব্যবস্থাপনা বলে। ব্যবস্থাপনা চক্র কি? ব্যবস্থাপনা প্রক্রিয়ার কাজগুলো চক্রাকারে আবর্তিত হওয়াকে ব্যবস্থাপনা চক্র বলে। ব্যবস্থাপককে? যিনি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কার্য পরিচালনা ও নিয়ন্ত্রণ করেন তিনি ব্যবস্থাপক। ব্যবস্থাপনার স্তর কি? ব্যবস্থাপনার স্তর বলতে ব্যবস্থাপনা কার্য সম্পাদনের বিভিন্ন পর্যায়কে বোঝায়। ব্যবস্থাপনার সর্বজনীনতা কি? ব্যবস্থাপনার সর্বজনীনতা বলতে সর্বত্রই ব্যবস্থাপনা জ্ঞানের আবশ্যকতা, গ্রহণযোগ্যতা বা প্রয়োগযোগ্যতাকে বোঝায়। আন্তঃব্যক্তিক দক্ষতা কি? প্রতিষ্ঠানে নিয়োজিত কর্মীদের সাথে মিশতে পারা এবং তাদেরকে কাজে উদ্বুদ্ধ ও উৎসাহিত করে কাজ আদায় করার দক্ষতাকেই আন্তঃব্যক্তিক দক্ষতা বলে। বিভাগীয়করণ কি? কাজের প্রকৃতি অনুযায়ী প্রতিষ্ঠানের কাজগুলো এক একটি বিভাগের অধীনে ন্যস্ত করা হলে তাকে বিভাগীয়করণ বলা হয়। ব্যবস্থাপনা প্রক্রিয়ার প্রথম কাজ হলো পরিকল্পনা। আধুনিক কর্মী ব্যবস্থাপনার জনক হচ্ছে যুক্তরাজ্যের রবার্ট when. শিল্প বিপ্লব প্রথম কোন দেশে সংঘটিত হয়? ব্রিটেনে। শিল্প বিপ্লব কি? যান্ত্রিক শক্তি আবিষ্কার ও ব্যবহারের ফলে অষ্টাদশ শতাব্দীর শেষে ইউরোপ ও আমেরিকার শিল্প জগতে পণ্য উৎপাদন ব্যবস্থায় যে বৈপ্লবিক পরিবর্তন হয় তাই শিল্প বিপ্লব। ব্যবস্থাপনা প্রক্রিয়া কি? প্রতিষ্ঠানের নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য পারস্পরিক নির্ভরশীল ও ধারাবাহিক কাজের সমষ্টিকে ব্যবস্থাপনা প্রক্রিয়া বলে। আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফেওল। ফলাবর্তন কি? সংবাদ গ্রহণের পর প্রাপক তার প্রতিক্রিয়া বা প্রত্যুত্তর প্রেরকের নিকট পাঠানোকে ফলাবর্তন বলে। দ্বিতীয় অধ্যায় ব্যবস্থাপনার নীতি। ব্যবস্থাপনার নীতি কি? ব্যবস্থাপনার যাবতীয় কাজ সহজভাবে সম্পাদনের জন্য যেসব নিয়ম, পথনির্দেশক ও নিয়ন্ত্রক হিসেবে কাজ করে তাকে ব্যবস্থাপনা নীতি বলে। সাম্যতার নীতি কি? অধস্তনদের সবার প্রতি সমান আচরণ বা স্নেহ প্রদর্শনের নীতিকে ব্যবস্থাপনায় সাম্যের নীতি বলে। কেন্দ্রীকরণ কি? উচ্চ স্তরের ব্যবস্থাপনার হাতে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কুক্ষিগত করে রাখাকে কেন্দ্রীকরণ বলে। নীতি কি? কোনো কার্য সম্পাদনের সাধারণ নির্দেশনাকে নীতি বলে। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক হচ্ছেন এফ ডব্লিউ টেলর। আধুনিক ব্যবস্থাপনার জনক হচ্ছে হেনরি ফেয়ল। দ্বৈত অধীনতা কি? একই সাথে একাধিক ঊর্ধ্বতনের অধীনে কাজ করাকে দ্বৈত অধীনতা বলে। ব্যবস্থাপকীয় দক্ষতা কি? কম সময় ও অর্থ ব্যয়ে যথাযথভাবে ব্যবস্থাপকীয় কাজ সম্পাদন করার সামর্থ্যকে ব্যবস্থাপকীয় দক্ষতা বলে। শ্রমিক কর্মী ব্যবস্থাপনার জনক রবার্ট when. শ্রম বা কার্য বিভাজন কাকে বলে? প্রতিষ্ঠানের সমুদয় কাজগুলোকে কাজের প্রকৃতি অনুসারে বিভিন্ন ভাগে ভাগ করে বিভিন্ন বিশেষজ্ঞের উপর কার্যভার অর্পণ করাকে কার্য বিভাজন বলে। আদেশের ঐক্যনীতি কি? একজন কর্মী একই সময়ে শুধু একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে আদেশ পাবে, এই নীতিকে আদেশের ঐক্যনীতি বলে। নির্দেশনার ঐক্যনীতি কি?
প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য বা মৌলিক পরিকল্পনার আলোকে সকল কর্মী ও সব বিভাগকে একই ধরনের নির্দেশনা দেওয়াকে নির্দেশনার ঐক্যনীতি বলে। বৈজ্ঞানিক ব্যবস্থাপনা কি? ব্যবস্থাপনার ক্ষেত্রে গতানুগতিকতা পরিহার করে বিজ্ঞান বা পরীক্ষা নিরীক্ষা ও বিচার বিশ্লেষণের আলোকে সংঘবদ্ধ জ্ঞানের প্রয়োগকেই বৈজ্ঞানিক ব্যবস্থাপনা বলে। প্রশাসন কি? প্রতিষ্ঠানের শীর্ষ স্তর, যেখানে উদ্দেশ্য, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কৌশল ও নীতি নির্ধারণ কাজ করা হয় তাকে প্রশাসন বলে। বিকেন্দ্রীকরণ কি? প্রতিষ্ঠানের নিম্ন পর্যায়ের ও অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ সিদ্ধান্তসমূহ নিম্ন স্তরের ব্যবস্থাপকের হাতে থাকাকে বিকেন্দ্রীকরণ বলে। তৃতীয় অধ্যায় পরিকল্পনা ও সিদ্ধান্ত গ্রহণ। পরিকল্পনা কি? ভবিষ্যৎ কার্যক্রমের অগ্রিম সিদ্ধান্ত গ্রহণকে পরিকল্পনা বলে। লক্ষ্য কি? পরিকল্পনার অভিপ্রেত ফলকে লক্ষ্য বলে। বাজেট কি? ভবিষ্যৎ কার্যাবলীর সম্ভাব্য ফলগুলোকে যখন অঙ্কে প্রকাশ করা হয় তখন তাকে বাজেট বলা হয়। মিশন কি? প্রতিষ্ঠান বা এর যে কোনো বিভাগের মৌলিক উদ্দেশ্য বা কাজকে মিশন বলা হয়। সিদ্ধান্ত গ্রহণ কি? সিদ্ধান্ত গ্রহণ এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সমস্যা সমাধানে সর্বোত্তম বিকল্প বাছাই করা হয়। স্থায়ী পরিকল্পনা কি? যে পরিকল্পনা প্রতিষ্ঠানে একবার গৃহীত হওয়ার পর নতুন কোনো পরিস্থিতি সৃষ্টি না হওয়া পর্যন্ত তা বারবার ব্যবহৃত হয় তাকে স্থায়ী পরিকল্পনা বলে। পরিকল্পনা নমনীয়তা কি? পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর উদ্দেশ্যে পরিকল্পনায় পরিবর্তন আনার সুযোগ রাখাকে পরিকল্পনা নমনীয়তা বলে। একার্থক পরিকল্পনা কি? যে পরিকল্পনা একবার মাত্র ব্যবহারের উদ্দেশ্যে পরিণত হয় তাকে একার্থক পরিকল্পনা বলে। স্বল্পমেয়াদী পরিকল্পনা কি? প্রতিষ্ঠানে দৈনন্দিন কাজ সম্পাদনের জন্য এক বছর বা এর কম সময়ের জন্য যে পরিকল্পনা প্রণয়ন করা হয় তাকে স্বল্পমেয়াদী পরিকল্পনা বলে। কর্মসূচি কি? কোনো বিশেষ বা সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য যে বড় ধরনের পরিকল্পনা নেওয়া হয় তাকে কর্মসূচি বলা হয়। চতুর্থ অধ্যায় সংগঠিতকরণ। সংগঠিতকরণ কি? প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে মানব সম্পদ, যন্ত্রপাতি ও উপকরণাদি একত্রিত করার প্রক্রিয়াকে সংগঠিতকরণ বলে। কমিটি কি? কতিপয় ব্যক্তির সমন্বয়ে গঠিত একটি দল যাদের উপর কোনো বিশেষ উদ্দেশ্য অর্জনের জন্য প্রশাসনিক দায়িত্ব অর্পণ করা হয় তাকে কমিটি বলে। সংগঠন কি? সংগঠন বলতে এমন একদল জনগোষ্ঠীকে বোঝায় যারা কোনো বিশেষ উদ্দেশ্যে একত্রিত হয়ে কাজ করে। আনুষ্ঠানিক সংগঠন কি? প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক সম্পর্ক হতে যে সংগঠনের সৃষ্টি হয় তাকে আনুষ্ঠানিক সংগঠন বলা হয়। ম্যাট্রিক্স সংগঠন কি? দ্রব্য ও কার্যভিত্তিক বিভাগীয়করণের সমন্বয়ে গঠিত সংগঠন কাঠামোকে ম্যাট্রিক্স সংগঠন বলা হয়। অনানুষ্ঠানিক সংগঠন কি? প্রাতিষ্ঠানিক নির্দিষ্ট নিয়মকানুন ও রীতিনীতি অনুসরণ না করে ব্যক্তিগত ও সামাজিক সম্পর্কের ভিত্তিতে যে সংগঠন কাঠামো গড়ে ওঠে তাকে অনানুষ্ঠানিক সংগঠন বলে। দায়িত্ব কি? সন্তোষজনকভাবে কোনো কাজ সম্পাদনের বা কর্তব্য পালনের দায় বা বাধ্যবাধকতাকে দায়িত্ব বলে। সংগঠন কাঠামো কি? প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগ, উপবিভাগ ও কর্মীদের মধ্যে পারস্পরিক সম্পর্কের ধরন বা প্যাটার্নকে সংগঠন কাঠামো বলে। সংগঠন চার্ট কি?
প্রতিষ্ঠানের কাজগুলোকে বিভিন্ন বিভাগ ও উপবিভাগে ভাগ করে প্রত্যেকের দায়িত্ব ও কর্তৃত্ব নির্ধারণের মাধ্যমে পারস্পরিক সম্পর্ককে চিত্রের মাধ্যমে উপস্থাপন করাকে সংগঠন চার্ট বা সংগঠন চিত্র বলে। সরল রৈখিক সংগঠন কাঠামো কি? যে সংগঠন কাঠামোতে ক্ষমতা বা কর্তৃত্ব রেখা ব্যবস্থাপনা সর্বোচ্চ স্তর থেকে সরল রেখার মতো পর্যায়ক্রমে নিচের স্তরে নিয়োজিত কর্মীদের কাছে নেমে আসে তাকে সরলরৈখিক সংগঠন বলা হয়। কার্যভিত্তিক সংগঠনের প্রবক্তাকে? Frederick Winslow Taylor. কাম্য তত্ত্বাবধান পরিসর কি? একজন নির্বাহীর অধীনে কতজন কর্মী থাকলে সর্বোচ্চ তদারকি নিশ্চিত করা যাবে তার সংখ্যাকে কাম্য তত্ত্বাবধান পরিসর বলে। পঞ্চম অধ্যায় কর্মী সংস্থান। প্রশিক্ষণ কি? প্রতিষ্ঠানে নিয়োজিত কর্মীদের পেশাগত জ্ঞান ও দক্ষতা উন্নয়নের জন্য যে প্রক্রিয়া বা শিক্ষাদান কর্মসূচি গ্রহণ করা হয় তাকে প্রশিক্ষণ বলে। পদোন্নতি কি? পদোন্নতি হচ্ছে একজন কর্মীকে নিম্ন পদ হতে অধিক দায়িত্ব বা ক্ষমতাসহ পরবর্তী উচ্চ পদে পদায়ন বা বদলি। কর্মী সংগ্রহ কি? সম্ভাব্য চাকরি প্রার্থীদের নির্বাচন প্রক্রিয়ায় নিয়ে আসার কাজকে কর্মী সংগ্রহ বলে। কর্মশালা কি? প্রশিক্ষক কোনো বিষয় প্রশিক্ষণার্থীদের সামনে উপস্থাপন করাকে কর্মশালা বলে। পদোন্নতির ভিত্তি কয়টি? পদোন্নতির ভিত্তি তিনটি: জ্যেষ্ঠতা, যোগ্যতা, জ্যেষ্ঠতা ও যোগ্যতা। পদাবনতি কি? শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠানে কর্মরত কোনো কর্মীকে উচ্চ পদ হতে নিচের পদে পদায়ন করাকে পদাবনতি বলে। মানব সম্পদ ব্যবস্থাপনা কি? প্রতিষ্ঠানের জন্য একটি দক্ষ ও যোগ্য কর্মী বাহিনী গঠন ও সংরক্ষণের লক্ষ্যে মানব সম্পদ পরিকল্পনা, কর্মী সংগ্রহ, নির্বাচন, নিয়োগ, প্রশিক্ষণ ও উন্নয়ন, মূল্য ও সুযোগ সুবিধা প্রদান সহ জনশক্তির ব্যবস্থাপনাকে মানব সম্পদ ব্যবস্থাপনা বলে। জনশক্তি কোন সম্পদ? জনশক্তি হলো মানব সম্পদ। কর্মী নির্বাচন কি? কর্মী নির্বাচন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে চাকরি প্রার্থীদের মধ্যে থেকে নির্দিষ্ট পদের জন্য কাঙ্ক্ষিত ব্যক্তিকে বাছাই করা হয়। পদ পরিবর্তন বা পদ আবর্তন পদ্ধতি কি? সমপর্যায়ের বিভিন্ন ধরনের কাজ শেখানোর জন্য কর্মীকে এক দায়িত্ব থেকে অন্য দায়িত্বে স্থানান্তরের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়াকে পদ পরিবর্তন বা পদ আবর্তন পদ্ধতি বলে। কর্মী সংস্থান কি? প্রতিষ্ঠানের জন্য নির্দিষ্ট উৎস থেকে প্রয়োজনীয় কর্মী সংগ্রহ, নির্বাচন, নিয়োগ, প্রশিক্ষণ প্রভৃতি কাজ করাকে কর্মী সংস্থান বলে। আউটসোর্সিং কি? চুক্তির মাধ্যমে নিজ প্রতিষ্ঠানের বাইরে তৃতীয় কোনো ব্যক্তি বা পক্ষকে দিয়ে কাজ করানোকে আউটসোর্সিং বলে। কর্মী বিনিয়োগ কেন্দ্র কি? যে প্রতিষ্ঠান অন্য কোনো প্রতিষ্ঠানে শূন্যপদ পূরণের জন্য কর্মীর যোগান দেয় তাকে কর্মী বিনিয়োগ কেন্দ্র বলে। ষষ্ঠ অধ্যায় নেতৃত্ব। নেতৃত্ব কি? কোনো দল বা গোষ্ঠীর আচরণ ও কাজকে একটি নির্দিষ্ট লক্ষ্যপানে এগিয়ে নেওয়ার কৌশলকে নেতৃত্ব বলে। নির্দেশনা কি? অধস্তনদের আদেশ দান, উপদেশ ও পরামর্শ প্রদান, তত্ত্বাবধান ও অনুসরণ কার্যকে নির্দেশনা বলে। নেতা কাকে বলে? কোনো দল বা গোষ্ঠীর আচরণ বা কাজকে যিনি বা যারা নির্দিষ্ট লক্ষ্যমানে এগিয়ে নেওয়ার প্রয়াস চালায় তাকে বা তাদেরকে নেতা বলে। অনানুষ্ঠানিক নেতৃত্ব কি? একসাথে কাজ করতে গিয়ে অনানুষ্ঠানিক সম্পর্কের মাধ্যমে যে নেতৃত্বের সৃষ্টি হয় তাকে অনানুষ্ঠানিক নেতৃত্ব বলে।
কর্মকেন্দ্রিক নেতৃত্ব কি? যে নেতৃত্ব ধারণায় নেতাকর্মীদের কাছ থেকে কাজ আদায়কে বেশি গুরুত্ব দেয় তাকে কর্মকেন্দ্রিক নেতৃত্ব বলে। স্বৈরতান্ত্রিক নেতৃত্ব কি? যে নেতৃত্বের নেতা অধীনস্থদের মতামতকে গুরুত্ব দেয় না সেটি স্বৈরাচারী নেতৃত্ব। পিতৃসুলভ নেতৃত্ব কাকে বলে? যে নেতৃত্বে নেতা অধস্তনদের উপর অতিমাত্রায় কর্তৃত্বপরায়ণ হলেও পিতার ন্যায় অধস্তনদের সাথে সদয় ব্যবহার ও শ্রদ্ধাবোধ জাগ্রত করে কাজ আদায়ের চেষ্টা করেন তাকে পিতৃসুলভ নেতৃত্ব বলে। কর্মীকেন্দ্রিক নেতৃত্ব কি? যে নেতৃত্বে নেতা কাজের পাশাপাশি কর্মীদের মানসিক দিকও বিবেচনা করেন এবং সহানুভূতির সাথে কর্মীদের সমস্যা সমাধানের চেষ্টা করেন তাকে কর্মীকেন্দ্রিক নেতৃত্ব বলে। আদর্শ নির্দেশনা কি? যে নির্দেশনা আগে থেকেই ঠিক করা থাকে এবং প্রতিষ্ঠানের অধীনস্থরা বারবার তা অনুসরণ করে তাকে আদর্শ নির্দেশনা বলে। পরামর্শমূলক নির্দেশনা কাকে বলে? নির্দেশনা দেওয়ার আগে যারা সিদ্ধান্ত বা নির্দেশনা বাস্তবায়ন করবে তাদের সাথে মত বিনিময় বা পরামর্শ করে নির্দেশনার বিষয়বস্তু ঠিক করাকে পরামর্শমূলক নির্দেশনা বলে। দশম অধ্যায় নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ কি? পূর্ব নির্ধারিত আদর্শ মানের সাথে প্রকৃত কার্যের ফলাফল তুলনা করে নির্ণীত বিচ্যুতি সংশোধনের কার্য ব্যবস্থা বিশেষ হল নিয়ন্ত্রণ। আদর্শ মান কি? প্রতিষ্ঠানের উৎপন্ন দ্রব্যের পরিমাণ, গুণ, সময়, মূল্য, বিনিয়োগ, আয়, ব্যয় ইত্যাদির ভিত্তিতে মান নির্ধারিত হওয়াকে আদর্শ মান বলে। প্রকৃত কার্যফল কি? প্রকৃত কার্যফল বলতে বাস্তবে কতটুকু কার্য কত সময়ে এবং কত ব্যয় সম্পাদিত হয়েছে তা পর্যবেক্ষণ ও পরিমাণ করাকে বোঝায়। বাজেটীয় নিয়ন্ত্রণ কি? বাজেটের আলোকে যে নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করা হয় তাকে বাজেটীয় নিয়ন্ত্রণ বলে। বাজেট কি? পরিকল্পনার সংখ্যাত্মক প্রকাশকে বাজেট বলে। ব্যবস্থাপনার সর্বশেষ ধাপ হল নিয়ন্ত্রণ। পিইআরটি এর পূর্ণরূপ কি? Programme evaluation and review technique. নিয়ন্ত্রণের প্রথম পদক্ষেপ কি? নিয়ন্ত্রণের প্রথম পদক্ষেপ হলো আদর্শমান নির্ধারণ। নিয়ন্ত্রণের উপযুক্ততার নীতি কি? নিয়ন্ত্রণের উপযুক্ততার নীতি বলতে নিয়ন্ত্রণ প্রক্রিয়া এমন হওয়া উচিত যা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজের জন্য যথোপযুক্ত এবং মূল উদ্দেশ্য অর্জনে সহায়ক হয়। নিয়ন্ত্রণের সর্বশেষ পদক্ষেপ কি? নিয়ন্ত্রণের সর্বশেষ পদক্ষেপ হল সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ। নিয়ন্ত্রণের ভিত্তি কি? নিয়ন্ত্রণের ভিত্তি হল পরিকল্পনা। শিক্ষার্থী বন্ধুরা, এবার খ নম্বরের জন্য অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্ন। প্রথম অধ্যায় ব্যবস্থাপনার ধারণা। ব্যবস্থাপনার চক্র বলতে কি বোঝায়? ব্যবস্থাপনা সর্বজনীন ব্যাখ্যা করো। ব্যবস্থাপনা একটি সামাজিক প্রক্রিয়া ব্যাখ্যা করো। ব্যবস্থাপনা একটি পেশা ব্যাখ্যা করো। ব্যবস্থাপনাকে একটি চলমান প্রক্রিয়া বলা হয় কেন ব্যাখ্যা করো। ব্যবস্থাপক যা করেন তাই ব্যবস্থাপনা ব্যাখ্যা করো। ব্যবস্থাপনাকে কি পেশা বলা যায় ব্যাখ্যা করো। ব্যবস্থাপনা কি ব্যাখ্যা করো। দ্বিতীয় অধ্যায় ব্যবস্থাপনা নীতি। নির্দেশনার ঐক্য বলতে কি বোঝায়? আদেশের ঐক্য নীতি বলতে কি বোঝায়? এর প্রয়োজনীয়তা কি? বৈজ্ঞানিক ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? কার্য বিভাজন কেন প্রয়োজন? জোড়াময় শিকল নীতি বলতে কি বোঝো? ব্যবস্থাপকীয় দক্ষতা কাজ পরিচালনায় গুরুত্বপূর্ণ কেন? সাম্যের নীতি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। প্রশাসন বলতে কি বোঝায়? তৃতীয় অধ্যায় পরিকল্পনা ও সিদ্ধান্ত গ্রহণ।
পরিকল্পনায় নমনীয়তা কেন প্রয়োজন? পরিকল্পনা হলো ভবিষ্যতের আয়না ব্যাখ্যা করো। পরিকল্পনার আঙিনা বলতে কি বোঝায়? পরিকল্পনা ব্যবস্থাপনা ভিত্তি ব্যাখ্যা করো। অথবা পরিকল্পনাকে ব্যবস্থাপনার প্রাথমিক কাজ বলা হয় কেন? পরিকল্পনাকে কেন চিন্তাশীল প্রক্রিয়া বলা হয়? পরিকল্পনা একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া ব্যাখ্যা করো। শিল্প প্রতিষ্ঠানে স্থায়ী পরিকল্পনা গুরুত্বপূর্ণ কেন? চতুর্থ অধ্যায় সংগঠিতকরণ। আদর্শ সংগঠনের দায়িত্ব কর্তৃত্ব ভারসাম্যপূর্ণ হয় ব্যাখ্যা করো। দ্বৈত অধীনতা সংগঠনে পরিহার করতে হয় কেন? সংগঠন চার্ট বলতে কি বোঝায়? প্রতিষ্ঠানে কমিটি সকল রোগের মহৌষধ নয় ব্যাখ্যা করো। সংগঠনে কার্য বিভাজন অপরিহার্য কেন? ম্যাট্রিক্স সংগঠন বলতে কি বোঝায়? সংগঠন কাঠামো নির্ধারণ অপরিহার্য কেন? পঞ্চম অধ্যায় কর্মী সংস্থান। মানব সম্পদ বলতে কি বোঝায়? কর্মী নির্বাচন প্রক্রিয়াকে নেতিবাচক বা ঋণাত্মক বলা হয় কেন? কর্মী সংস্থান বলতে কি বোঝায়? পদ আবর্তন পদ্ধতি কি? কর্মী নির্বাচন বলতে কি বোঝায়? কর্মী সংগ্রহ ও কর্মী নির্বাচনের পার্থক্য কি? কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয় কেন? অথবা প্রশিক্ষণ কর্মীদের দক্ষতা বাড়ায় ব্যাখ্যা করো। পদোন্নতি বলতে কি বোঝায়? পদোন্নতি কেন দেয়া হয়? ষষ্ঠ অধ্যায় নেতৃত্ব। নির্দেশনাকে প্রশাসনের হৃৎপিণ্ড বলা হয় কেন? কর্মীকেন্দ্রিক নেতৃত্বের ব্যাখ্যা দাও। একজন নেতাকে দূরদর্শী হতে হয় কেন? একজন নেতার ঝুঁকি গ্রহণ ক্ষমতা বলতে কি বোঝায়? গণতান্ত্রিক নেতৃত্ব উত্তম কেন? স্বৈরতান্ত্রিক নেতৃত্বের বিপরীত নেতৃত্ব বলতে কি বোঝায়? গণতান্ত্রিক নেতৃত্ব বলতে কি বোঝায়? পরামর্শমূলক নির্দেশনা পদ্ধতি ব্যাখ্যা করো। লাগামহীন নেতৃত্ব কার্যকর হয় না ব্যাখ্যা করো। আনুষ্ঠানিক নেতৃত্ব বলতে কি বোঝায়? নেতৃত্বের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। দশম অধ্যায় নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ একটি অবিরাম প্রক্রিয়া ব্যাখ্যা করো। নিয়ন্ত্রণকে কালান্তিক কাজ বলা হয় কেন? মিতব্যয়িতা অর্জন বলতে কি বোঝো? নিয়ন্ত্রণকে কেন পরবর্তী পরিকল্পনার ভিত্তি বলা হয়? বাজেটীয় নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়? নিয়ন্ত্রণ কার্য পরিকল্পনার উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। নিয়ন্ত্রণের ব্যতিক্রম নীতি ব্যাখ্যা করো। আদর্শ মান বলতে কি বোঝায় ব্যাখ্যা করো।